ময়নার চংড়া গ্রামে চংড়া আংশিক বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে এক নেশাগ্রস্ত যুবক স্কুলের ভিতরে ঢুকে তাণ্ডব চালায় বলে জানা গিয়েছে। সেই খবর আজ দুপুর 12টা নাগাদ উঠে এলো আমাদের সংবাদ মাধ্যমে। জানা গেছে, ওই যুবকের বাড়ি চংড়া গ্রামে, তার একটি মেয়ে এই স্কুলেই পড়ে। শিক্ষকদের অফিসে ঢুকে অশালীন আচরণ করলে তাকে বকাবকি করে অফিস ঘর থেকে বের করে দেয়। পরে ওই যুবক অফিস ঘর থেকে বেরিয়ে এক ছাত্রীকে দুই হাতে তুলে শূন্যে ঘোরাতে থাকে। স্থানীয়রা ছাড়াতে এলে তাদের সাথে মারপিট হয়। পরে যুবককে বিদ্যুতের খুঁটিতে বেঁধে পুলিশকে খবর দিলে পুলিশ ওই যুবককে আটক করে নিয়ে যায়। এই ঘটনা সম্পর্কে স্কুলের প্রধান শিক্ষক মহাশয় কি বললেন শুনুন।
ঘটনা ঘটেছিল কটার দিকে?
প্রথমে আমরা যখন 9:45 10:45টার সময় বিদ্যালয়ে দরজা খুলি, তখন কিন্তু উনি ছিলেন না। এবং আমরা দরজা খুলে অফিসে যখন শিক্ষক মারা বসেছিলেন, উনি হঠাৎ অফিসের মধ্যে ঢোকেন।
হুম। আচ্ছা।
অফিসের মধ্যে ঢুকে স্যারদের একটু অন্যরকমভাবে অঙ্গিভঙ্গি করেন, তখনই আমরা বুঝতে পারি উনি স্বাভাবিক অবস্থায় নেই।
হুম।
তারপর উনাকে বেরিয়ে যেতে বলি অফিস থেকে। উনি ভেতর অফিস থেকে যখন বেরোলেন তখন মাঠের মধ্যে ছাত্রছাত্রীরা ঘুরছিল প্রার্থনার আগে, ঠিক সেই সময় একজন দুজন ছাত্রকে উনি টানা তুলে শূন্যে তুলে ঘুরিয়েছিলেন, ঘোরাচ্ছিলেন।
ঘোরাচ্ছিল, হুম।
এবং সেই অবস্থায় দেখে উনাকে বাধা দিই আমরা। বাধা দেওয়ার পরে উনি ছাত্রকে নামিয়ে দিয়ে এবং তৎক্ষণাৎ একজন অভিভাবক বিষয়টা লক্ষ্য করে ভেতরে এসে উনাকে বেরোতে বলেন যে আপনি স্বাভাবিক অবস্থায় নেই, মদ্যপ অবস্থায় ভেতরে ঢুকেছেন, হ্যাঁ বেরিয়ে যান। কিন্তু উনি তার সঙ্গে রীতিমতো হ্যাঁ যুদ্ধে জড়িয়ে যান আর কি, টানাটানি, হ্যাঁ মারপিট করতে থাকেন ওনার সঙ্গে।
মানে মারপিট মারপিট। হুম।
হ্যাঁ, তো সেই অবস্থায় আরেকজন সিভিক ভলেন্টিয়ার্সও আসেন, ওনাকে বাইরে দুজন মিলে।
মানে সিভিল ভলান্টিয়ার্সকে ডাকা হয় নাকি?
না, উনি ছিলেন, উনি এই লোকালি সিভিক ভলেন্টিয়ার্স, উনি ওই মুহূর্তে এখানে স্কুলের সামনে ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, তো উনি বিষয়টা লক্ষ্য করে উনাকে বের করে দেন। কিন্তু বের করার পরে উনি অসভ্য গালিগালাজ করেন, হ্যাঁ, এবং উনাকে ওইখানে ধরে আটকে রাখা হয় এবং প্রশাসনকে খবর দেওয়া হয়।
আচ্ছা। হুম। পুলিশ প্রশাসন এসে তারপর নিয়ে যায়।
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসে আবার ওনাকে নিয়ে যায়।
আচ্ছা, এই নিয়ে কি কোনো অভিযোগ কি স্কুলের পক্ষ থেকে করা হয়েছে না হবে, এরকম কোনো কি চিন্তা ভাবনা আছে?
না, স্কুলে ওটা হঠাৎই ঘটে, অভিযোগ করার মতো সেরকম সময় ছিল না স্কুলের ক্ষেত্রে।
হুম। হুম।
হ্যাঁ, তো যেহেতু সিভিক ভলেন্টিয়ার্স বিষয়টা ছিলেন, তো সিভিক ভলেন্টিয়ার্স পক্ষে বিষয়টা আমরা বলি যে উনাকে এখান থেকে যাতে অন্যত্র নিয়ে যাওয়া হয়, তাহলে স্কুলটা স্বাভাবিক পরিবেশ ঠিক থাকবে। তো সঙ্গে সঙ্গে উনি ফোন করেন প্রশাসনকে এবং প্রশাসন ওনাকে নিয়ে যান।
হুম। আপনার নাম আর পরিচয়?
আমার নাম অমিত কুমার মাইতি, আমি প্রধান শিক্ষক, চংড়া পাটবেসিক প্রাথমিক বিদ্যালয়।
Thank you.